হাই গাইস, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতাম চাইলাম। কথাটা হইল গিয়া ওই দেখুকা, দেখলানি নিশ্চয়ই দেখলাম, এটা হইলো সিগারেট, বাংলার প্রায় ছয়শো চল্লিশ টাকার সিগারেট। আমার এক ভাই, বড় ভাই রুমর, সেটা প্রায় এক প্যাকেট দুই দিনে খাইলাই। তো আমি অনেক বুঝাই, কই ভাই রুজি করেন কয় টাকা আর সিগারেটের তলে দিন অনেক বুঝাই, তারপরেও বেচারাই বুঝে না, সিগারেট খায়। বিশেষ করে সৌদিত নতুন আইয়া যদি সিগারেট বেশি খায় তাতে শেষ, লাইফ শেষ, কয় টাকা দেশে পাঠাইব। আমি অনেকবার বুঝাইছি ভাই সিগারেট কমাই খাওকা, সিগারেট কমাই খাওকা। তো মাঝখানে একবার ছাড়ি দিছিল, কিন্তু মানুষের যখন সঙ্গ দোষের লোয়া জলে পাশে, কথাটা মিশা নাই। আর এক বাঙালি লোক যেমন ধরছে, আর এক বাঙালি ইয়া এখন আমরা সাইটে যোগ দিছে, তে গিয়ে এমন সিগারেট খানি খাই বুঝছি নি, খুব বেশি খায়, ওগুলো লোক ধরিয়া এখন বেচারার সিম হয়ে গেছে। তা আমি কইলাম ভাই আপনি ওই দিন, তে আমি কইলাম ভাই তো মানুষের যখন সঙ্গ দোষে লোয়া জলে বাসে, কথাটা মিশা নাই। কারণ দেখুক আগে আপনি সিগারেট কম খাইতা, কিন্তু এখন দেখুন চাই আপনি কিলান সিগারেট খাইন। তো বিশেষ করে সিগারেটটা খানি কমকা। আমি অনেক বুঝাই, এখানে আমি তো সিগারেট খাই না, আর আমি জানি আসলে সৌদিতে ইয়া কত কষ্ট করে মানুষের টাকা পয়সা রুজু করে, কিন্তু তো বিশেষ করে যারা সৌদি আরব নতুন হইতাছে বা আইয়া বিশেষ করে ভাই সিগারেটটা খানি বাদ দিবে। তো এই কারণে ভিডিওটা শেয়ার করলাম, আর যাতে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।